আজকে যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি এটা একটা ইউনিক লেভেলের গল্প। আমি জোর দিয়ে বলতে পারি এমন কাহিনীর গল্প আপনারা কখনোই দেখেননি। এমন একটা কলেজ যেখানে মেয়েদের নগ্ন করে রাখা হয় এবং তার বিনিময়ে সেই মেয়েগুলোকে তিনশো করে টাকা দেওয়া হয়। কিন্তু কেন? একটা স্বামী তার স্ত্রীকে ফেলে রেখে তারই সামনে পতিতা মেয়েটির সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু কেন? একটা মা তার সন্তানের জন্য নিজের ইজ্জত বিক্রি করে, তারপরও সেই সন্তানই তার মায়ের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, কেন? তো এসব প্রশ্নের উত্তর গল্পটি পুরো দেখলেই বুঝতে পারবেন। তো এরকমই একটা ইউনিক গল্প নিয়ে আজকের মুভি Nanga shareer, যার বাংলা অর্থ নগ্ন শরীর। মুভির শুরুতেই দেখা যায় গ্রামের কিছু মহিলারা নদীতে কাপড় ধুচ্ছে। এর মধ্যে এই মহিলাটির নাম যমুনা। যমুনা খুশি মাখা ফেসে নদীতে লাফ দেয়। যমুনা সাঁতরাতে সাঁতরাতে নদীর এপারে আসে। এপারে আসার পর যমুনা একটা সুন্দরী মেয়েকে দেখতে পায়। মেয়েটা ছিল অপরূপ সুন্দরী। এমন সময় যমুনা খেয়াল করে একটা লোকও সাঁতরাতে সাঁতরাতে মেয়েটির কাছে আসছে। লোকটিকে দেখতেই যমুনার খুশি মাখা ফেসটা কোনো কারণে মলিন হয়ে যায়। একটু পরেই জানতে পারবেন এই লোকটা কে, যার কারণে লোকটাকে দেখার পর যমুনার মুখে মন খারাপের ছাপ ফুটে উঠল। তো এরপর লোকটি ও মেয়েটি নদীর পানির ভিতরে শরীরের খেলা খেলতে থাকে। এদেরকে এসব করতে দেখে যমুনার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। যমুনা বাড়িতে এসে অঝোরে কান্না করছিল। একটু পর নদীর পাড়ের সেই লোকটা বাড়িতে আসে। আমরা তখন বুঝতে পারি লোকটা যমুনার স্বামী ছিল। লোকটার নাম মেহেরবান। তো মেহেরবান তখন তার স্ত্রীকে মারতে থাকে, কারণ যমুনা নদীর পাড়ে গিয়ে মেহেরবানের সকল কুকর্ম দেখে ফেলেছে, আর এটাই ছিল যমুনার দোষ। মাকে বাবা মারছে দেখে তাদের ছেলে লানিয়া রুম থেকে বেরিয়ে এসে তার বাবাকে থামতে বলে। মেহেরবান তখন তার ছেলেকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেয়। মেহেরবান তার স্ত্রীকে হুমকি দিয়ে বলে, যৌবন আমার, তাই আমার যা ইচ্ছা আমি তাই করব। যমুনা তখন কাঁদতে কাঁদতে বলে, দেখো তুমি আর এসব করো না, আমাদের ছেলেটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তুমি আর ওই পতিতা মেয়েটির কাছে যেও না। মেহেরবান তার স্ত্রীকে পশুর মতো করে লাথি মেরে ফেলে দেয় এবং মেহেরবান যমুনার হাত থেকে জোর করে চুড়িটা খুলে নেয়। যমুনা চুড়িটা রক্ষা করার চেষ্টা করতে থাকে আর তার স্বামীকে বলতে থাকে, আমার কাছে এই চুড়িটাই আছে, এই চুড়িটা বিক্রি করে আমাদের ছেলের স্কুলের বেতন দেবো। কিন্তু মেহেরবান জোর করে যমুনার থেকে চুড়িটা নিয়ে নেয় এবং সে আবার ওই পতিতা মেয়েটির কাছে ফিরে যায়। পরের দিন যমুনা গ্রামের একটা সম্ভ্রান্ত লোকের কাছে আসে। এই লোকটা বিড়ি তৈরি করে বিক্রি করে আর গ্রামের অনেক মহিলাই এই লোকটার এখানে কাজ করে। এখানে যমুনাও কাজ করে। তো যমুনা লোকটাকে বলে, মালিক দয়া করে আমাকে কয়টা টাকা ধার দিবেন? আমি আমার ছেলের স্কুলের বেতন দেবো, আমি কাজ করে আপনার সকল টাকা পরিশোধ করে দেবো। লোকটা বলে, আমি যে তোকে টাকা ধার দিব এতে আমার কি লাভ? যদি তুই আমার সাথে তাহলেই আমি তোকে টাকা দেবো। এটা শুনে যমুনার আত্মসম্মানে লাগে, সে অনেক রেগে যায়। যমুনা রেগে মেগে একটা বাড়িতে আসে ও চিৎকার করে তার স্বামী মেহেরবানকে ডাকতে থাকে। সুন্দরী মেয়েটি তখন বারান্দায় আসে। যমুনা চিল্লিয়ে মেয়েটিকে বলে, আরে এই হারামি, তোর কি কোনো লজ্জা শরম নেই?
গ্রামের সকলের সাথে থাকিস, দে আমার চুড়িটা আমাকে ফেরত দে। মেহেরবান ততক্ষণে রুম থেকে বাইরে আসে এবং যমুনাকে বলে, কি চাই তোর? যমুনা তার স্বামীর কলার ধরে বলে, এতদিন তুই আমার থেকে যা টাকা এনে একে দিয়েছিস আমাকে ফেরত দে, আমি আমার ছেলের স্কুলের বেতন দেবো। মেহেরবান তখন সকল গ্রামবাসীদের সামনে যমুনার মুখে থুতু মারে আর সে আবার সেই সুন্দরী মেয়েটির কাছে চলে যায়। মেয়েটি তখন যমুনার দিকে তাকিয়ে জোরে জোরে হাসছিল। যমুনা প্রচণ্ড পরিমাণে অপমানিত হয়, তাই সে অসহায় হয়ে একটা ব্রিজের উপরে আসে এবং সে নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু সে পারে না। সিন কাট করলে দেখা যায় যমুনা তার ছেলেকে নিয়ে শহরের একটা জায়গায় তার মাসির বাড়িতে এসেছে। এটাই হলো যমুনার মাসি আক্কা। যমুনা তার মাসির কাছে তার জীবনে ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলে। আক্কা সবকিছু শুনে যমুনাকে বলে, কাঁদিস না, মনে কর তোর স্বামী তোর কাছ থেকে মারা গেছে। আক্কা যমুনাকে সান্ত্বনা দিয়ে বলে, তুই তোর মাসির কাছে এসেছিস, এখন থেকে তোর সকল দায়িত্ব এই মাসির। মাসিকে দেখে বোঝাই যায় মাসি অনেক ভালো মানুষ। একটু পর মেশো বাড়িতে আসে। এই লোকটা হলো আক্কার স্বামী। আক্কা তার স্বামীকে খুব একটা সম্মান করে না, কিন্তু এটা কেন এটা একটু পরেই বুঝতে পারবেন। রাতে ঘুমানোর সময় যমুনা তার মাসিকে বলে সে যেন তাকে কোনো একটা কাজ পাইয়ে দেয়। মাসি বলে, সে দেখা যাবে। যমুনা তখন মাসির থেকে জানতে চায় সে কি কাজ করে। এটা শুনে মাসি অনেক রেগে যায় এবং কেন জানি সে তাকে কিছু বলতে চায় না। পরের দিন সকাল হলে যমুনা কাজ খুঁজতে বের হয়। যমুনা কাজের খোঁজে শহরের দোকানগুলোতে ঘুরতে থাকে। সন্ধ্যা হয়ে যায়, কিন্তু কোথাও সে কাজ খুঁজে পায় না। এভাবেই কয়েকদিন পার হয়ে যায়। তো একদিন সকালবেলা আক্কা কাজ করতে যাওয়ার জন্য বাইরে চলে যায়। যমুনা বিষয়টা খেয়াল করে। আক্কা কি কাজ করে সেটা যমুনাকে বলতে চায় না। এর জন্য যমুনা তার মেশোকে বলে, মাসি কি কাজ করে মেশো? মেশো বলে, পেন্টিং কলেজে ঝাড়ু দেওয়ার কাজ করে। যমুনা ভাবে আক্কা এই কাজ করে, তবুও কেন তাকে সঙ্গে নিয়ে যেতে চায় না। তাই যমুনা আক্কার পিছু করতে থাকে। পিছু করতে করতে তারা দুজনেই একটা সময় পেন্টিং কলেজে এসে পৌঁছায়। আক্কা এখানকার লোকের সাথে যেভাবে কথা বলছিল মনে হচ্ছিল না সে এখানকার ঝাড়ুদার। একটু পর সিন পেন্টিং রুমে আসলে আমরা অবাক হয়ে যাই। আমরা দেখি আক্কা নগ্ন অবস্থায় অনেকগুলো ছেলে ও মেয়ের মাঝে বসে আছে। আসলে এই কলেজে পেন্টিং শেখানো হয়। আক্কা সবার মাঝে একটা পোস্ট নিয়ে বসে থাকে আর এক একটা স্টুডেন্ট আক্কার এক একটা শরীরের জায়গার ছবি আঁকে, কিন্তু এই কাজটা গোপনভাবে করা হয়। এদিকে দেখা যায় যমুনা সেই পেন্টিং রুমের বারান্দায় পৌঁছে গেছে এবং জানালার ফাঁক দিয়ে যমুনা যেটা দেখে, আক্কা একদম নগ্ন অবস্থায় অনেকগুলো ছেলে ও মেয়ের মাঝে বসে আছে। আক্কা তখন হঠাৎ করে খেয়াল করে কেউ জানালার এপাশ থেকে তাকে দেখছে। আক্কা যমুনাকে দেখে চিৎকার করে ওঠে। যমুনা তখন পালিয়ে একটা জায়গায় আসে। তার মাসি যে লজ্জা শরম বিক্রি করে নিজের শরীর বিক্রি করতে পারে এটা সে স্বপ্নেও ভাবেনি। মাসির এমন কার্যক্রম দেখে যমুনা কাঁদতে থাকে। পরের দিন সকালে যমুনা তার মাসিকে বলে, তুমি এমন একটা নিচু কাজ কিভাবে করো, শেষ পর্যন্ত নিজের ইজ্জত বিক্রি করে? সি সি মাসি সি। আক্কা বলে, এই চুপ কর, মাসি বলে, একটা সময় আমরা না খেয়ে দিন পার করতাম, কাজের খোঁজে অনেকের হাতে পায়ে পড়েছি, কিন্তু আমাদের কেউ সাহায্য করেনি। তখন বস্তির একটা মহিলা আমাকে এই কাজটা পাইয়ে দেয়। মাসি আরও বলে, আমি যে ওদের সামনে নগ্ন অবস্থায় থাকি, কিন্তু ওরা আমার নগ্নতা দেখে না, ওরা তো জাস্ট পেন্টিংয়ের উপর খেয়াল করে, তাহলে এই কাজটা খারাপ কিসের? যমুনা বলে, এই কাজের জন্য তুমি কত করে টাকা পাও? আক্কা বলে, তিনশো টাকা, আমার টাকায় সংসার চলে, আর এসব কথা তোকে কাউকে বলার দরকার নেই। এটা বলে মাসি হিম্মতের সাথে সেখান থেকে চলে যায়। যমুনা এই বিষয়টা নিয়ে সারাদিন ভাবতে থাকে। পরের দিন সকালে আবার যমুনা মাসিকে জিজ্ঞাসা করে, তুমি কত বছর ধরে এই কাজটা করতেছো? মাসি বলে, বিশ বছর, আমি একাই করি, আর আজ পর্যন্ত এ বিষয়ে কেউ জানতে পারেনি। মাসি বলে, তুই কিন্তু এই কাজটা করলে অনেক টাকা পাবি। যমুনা রেগে যায়, সে বলে, আমি আমার ইজ্জত বিক্রি করতে পারবো না। আক্কা বলে, চিন্তা করে দেখ একবার, লানিয়াকে ভালো স্কুলে পড়াশোনা করাতে পারবি। যমুনা লানিয়ার ভবিষ্যৎ নিয়ে সারাক্ষণ ভাবতে থাকে, সে এখন কি করবে, সে কি কাজটা করবে কি করবে না। পরের দিন দেখা যায় আক্কার সাথে করে যমুনা পেন্টিং কলেজে এসেছে। তার মানে যমুনা তার ছেলের ভবিষ্যতের জন্য রাজি হয়ে গেছে। মাসি যমুনাকে সাহস দিয়ে বলে, তুই পারবি। পেন্টিং টিচার যমুনাকে নগ্ন অবস্থায় আসতে বলে। যমুনা টাকার জন্য তো কাজটা করছিল, বাট তার বিবেক বারবার বাধা দিচ্ছিল। এরপর নিজের মনকে শক্ত করে সে মঙ্গলসূত্রটা ফেলে দেয় ও একদম পণ্যের সকল কাপড় খুলে ফেলে। যমুনা নগ্ন অবস্থায় স্টুডেন্টদের সামনে আসতে তার অনেক লজ্জা করছিল, কিন্তু শেষমেশ যমুনা নগ্ন অবস্থায় তার জায়গায় বসে পড়ে। স্টুডেন্টরা তখন তার শরীর দেখছিল ও তার চেহারা আঁকাচ্ছিল। যমুনা লজ্জা শরমে নিজের ভিতরে ভিতরে কান্না করছিল, সে যেন ভিতর থেকে পুরোটাই মারা যাচ্ছে। যমুনা এই কাজটা করে প্রথম দিনেই নয়শো টাকা ইনকাম করে। এরপর যমুনা অসহায় অবস্থায় বাড়ি ফিরছিল। সে যে কোথায় যাচ্ছিল নিজেও বুঝতে পারছিল না। এমন সময় দেখা যায় কলেজের একটা স্টুডেন্ট যমুনার পিছু নিয়েছে। ছেলেটা তখন যমুনাকে বলে, ম্যাডাম আপনি ওইদিকে যাবেন না। যমুনা ভয় পেয়ে যায়। সে নিচ থেকে একটা পাথর তুলে বলে, তুমি আমাকে যেরকমটা ভাবছো আমি কিন্তু সেমনটা নয়, আমার স্বামী আছে। ছেলেটা তখন ভয়ে ভয়ে যমুনাকে বলে, আপনিও যেমনটা ভাবছেন সেটাও নয়, ওইদিকে একটা কুকুরের বাচ্চা আছে, আপনি ওখানে গেলে আপনাকে কামড় বসিয়ে দিতে পারে। যমুনা দূর থেকে কুকুরের বাচ্চাটা দেখে একটু স্বস্তি পায় এবং ছেলেটাকে অল্প অল্প বিশ্বাস করে। ছেলেটার নাম রবি। ছেলেটি তখন সেখান থেকে চলে যায়। এরপর থেকে যমুনা প্রতিনিয়ত এই কাজটা করতে থাকে। যমুনা এই কাজটা করে কিছুদিনের মধ্যেই অনেকগুলো টাকা জমিয়ে ফেলে। তাই যমুনা তার ছেলেকে একটা ভালো স্কুলে পড়াশোনা করার জন্য ভর্তি করে। এরপর থেকে তাদের দিন বেশ ভালোই যাচ্ছিল। কিন্তু একদিন যমুনা খেয়াল করে তার ছেলেও পেন্টিং করতে ভালোবাসে।
লানিয়া পড়াশোনা বাদ দিয়ে সারাদিন কাগজে আঁকা আঁকি করে। এটা দেখে আক্কা ও যমুনা অনেকটাই টেনশনে পড়ে যায়, কারণ তারা দুজনে তো পেন্টিং কলেজে ওই কাজটা করে, আর যদি ওই ব্যাপারে লানিয়া জেনে যায় তাহলে তাদেরকে ভুল বুঝতে পারে। তো কলেজের পরীক্ষা শেষে পেন্টিং কলেজের প্রিন্সিপাল যমুনাকে তার পাওনা টাকা বুঝিয়ে দেয় ও যমুনাকে বলে, আমাদের কলেজ দুই মাসের জন্য বন্ধ থাকবে, তুমি কিছুদিন গ্রাম থেকে ঘুরে এসো। তো এভাবেই দুই মাস পার হয়ে যায়। একদিন যমুনা লানিয়ার স্কুল ব্যাগ খুলে দেখে লানিয়ার এখনও আঁকা আঁকির স্বভাবটা যায়নি। সে কাগজে অনেক কিছু এঁকেছে, সাথে একটা বাক্সের মধ্যে সিগারেটও খুঁজে পায়। যমুনা তখন রেগে মেগে লানিয়াকে মারতে থাকে। আক্কা তখন যমুনাকে থামায় ও লানিয়াকে বাহিরে যেতে বলে। আক্কা রেগে মেগে যমুনাকে বলে, তুই ছেলেটাকে ওইভাবে মারলি কেন? আর ওদের বয়সটা এরকম। আর হ্যাঁ, যদি তুই এখন ওর সাথে এমন ব্যবহার করিস পরে কিন্তু ও তোর সাথে এমন ব্যবহার করবে। যমুনা তখন বলে, আমি ওকে সিগারেট খাওয়ার জন্য মারিনি। এটা বলে লানিয়ার পেন্টিং করার খাতাটা আক্কাকে দেখায়। আক্কা তখন বুঝতে পারে লানিয়া যদি এখানে থাকে তাহলে অবশ্যই তারা যেখানে কাজ করে লানিয়া সেখানে ভর্তি হবে, অর্থাৎ পেন্টিং কলেজে। আর কোনোভাবে সে যদি জেনে যায় যে তার মা এসব কাজ করে তাহলে যমুনা তার ছেলের সামনে মুখ দেখাতে পারবে না। তাই তারা দুজনে সিদ্ধান্ত নেয় লানিয়াকে বাহিরে পড়াশোনা করতে পাঠাবে। পরের দিন যমুনা লানিয়াকে পড়াশোনা করার জন্য বাহিরের হোস্টেলে যেতে বলে, কিন্তু লানিয়া কোনোভাবেই বাহিরে পড়াশোনা করতে যেতে চায় না। সে বলে, মা, মানুষ বাহির থেকে এখানে পড়াশোনা করতে আসে, আর তুমি আমাকে বাহিরে পাঠিয়ে দিতে চাচ্ছ? আমি একজন চিত্রকর হতে চাই, আর এখানে সেই কলেজ আছে। যমুনা লানিয়াকে অনেক বোঝায়, বাট লানিয়া কোনোভাবেই এখান থেকে যাবে না। আক্কা তখন রেগে যায়। আক্কা লানিয়াকে মারতে থাকে। আক্কা লানিয়াকে বলে, তোর মা তোকে ভালো জীবন দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছিল, আর তুই সেই মায়ের সাথেই খারাপ আচরণ করছিস, চল আমার সাথে। এটা বলে মারতে মারতে লানিয়াকে হোস্টেলে পাঠিয়ে দেয়। যমুনা তখন তার ছেলের জন্য অঝোরে কান্না করতে থাকে। তো দুই মাস কলেজ বন্ধ, তাই যমুনার সকল জমানো টাকা লানিয়ার পড়াশোনার পিছনে খরচ হয়ে যায়। তো একদিন যমুনা পেন্টিং কলেজে আসে। সেখানে বাহির থেকে একটা নতুন স্টুডেন্ট এসে যমুনাকে বলে, ম্যাম, আমি অন্য কলেজে পড়াশোনা করি, বাট আমাদের ওখানে এখানকার মতো ব্যবস্থা নেই, আপনি যদি সেখানে যেতেন তাহলে আমরা ভালো চিত্রকর হতে পারতাম। বাট যমুনা একবারে না করে দেয়। তখন সেখানে সেই ছেলেটি আসে। এই ছেলেটির নামই রবি, এবং যমুনা এই ছেলেটাকে অনেক বিশ্বাস করে। রবি তখন যমুনাকে অনেক বোঝায় যে আপনার একটু সাহায্য ওর জীবনটাকে বদলে দেবে। যমুনা তখন বলে, আমি যেতে পারি, তুই যদি আমার সাথে যাস। রবি বলে, আমি কেন? যমুনা বলে, আমাকে দেখে রাখার জন্য। তো পরের দিন যমুনা রবিকে নিয়ে সেই কলেজে যায় এবং সেখানে অনেকগুলো টাকার সাথে অনেকটা মান সম্মানও পায়। তো কাজ শেষে যমুনা ও রবি ট্রেনে করে বাড়ি আসছিল। যমুনা তখন রবিকে তার ছেলের ফটো দেখায়। যমুনা রবিকে বলে, আমার ছেলেও তোমাদের মতো একজন চিত্রকর হতে চায়। যমুনা বাড়ি ফিরলে লানিয়া তার মাকে ফোন করে। লানিয়া বলে, তাড়াতাড়ি আমাকে অনেকগুলো টাকা পাঠাও। এটা বলে সে ফোনটা কেটে দেয়। যেই ছেলের জন্য যমুনা তার নিজের ইজ্জত বিক্রি করলো, সেই এখন তার সাথে এমন খারাপ আচরণ করতেছে। এটা ভেবে যমুনা মনে মনে অনেক কষ্ট পায়।
যমুনা তারপর থেকে ওই কাজের সাথে সাথে মানুষের বাড়িতে চাকরের কাজ করা শুরু করলো। তবুও সে তার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চায়। কিন্তু লানিয়া প্রতিনিয়ত ফোন করে তার মায়ের কাছে টাকা চাইতো। তাই যমুনা পেন্টিং কলেজের প্রিন্সিপালের কাছে এসে বলে তার কিছু টাকা চাই। প্রিন্সিপাল বলে, তুমি একটা কাজ করো, আমার একটা বন্ধু আছে, সেও অনেক বড় চিত্রকর, তার কলেজের জন্য তোমার মতো একটা লোক চাইছে, তুমি চাইলে সেখানে যেতে পারো। যমুনা রাজি হতে চায় না। প্রিন্সিপাল বলে, চিন্তা করার দরকার নেই, আমি রবিকে পাঠাবো তোমার সাথে। যমুনা তখন রাজি হয়। পরের দিন যমুনা রবির সাথে সেই লোকটার ওখানে আসে। লোকটা ছিল অনেক বড় চিত্রকর। যমুনাকে নগ্ন অবস্থায় বসানোর পর সে খুব সুন্দরভাবে যমুনার ফটো তৈরি করে এবং যমুনাকে অনেকগুলো টাকা দেয়। এরপর থেকে যমুনা রবির সাথে সেই লোকটার সেখানে প্রতিনিয়ত যায় আর সেই সব টাকা ছেলের পড়াশোনা করার জন্য দিয়ে দেয়। এদিকে দেখা যায় রবি তার রুমে যমুনার নগ্ন ছবি দেওয়ালে টাঙিয়ে রেখেছে। তো কলেজে আবার নতুন স্টুডেন্ট ভর্তি হয়, তাই যমুনা আবার সেই আগের কলেজে কাজ করে। কিন্তু একদিন কিছু রাজনৈতিক দলের লোকজন এ বিষয়ে জেনে যায়, তাই লোকগুলো দলবল নিয়ে এসে কলেজের সকল সরঞ্জাম ভাঙচুর করতে থাকে। তারা চায় এসব স্টুডেন্টরা যেন মেয়েদের নগ্ন শরীর না আঁকাআঁকি করে। তো লোকগুলো কলেজের সকল জিনিসপত্র ভাঙচুর করে সেখান থেকে চলে যায়। তারা চায় এসব স্টুডেন্টরা যেন মেয়েদের নগ্ন শরীর না আঁকাআঁকি করে। কলেজের প্রিন্সিপাল সহ ছাত্রছাত্রীরা ভাবে এখন থেকে হয়তো এই ক্লাস আর কন্টিনিউ করা সম্ভব হবে না। কিন্তু যমুনা সেই বিশ্বাসটা বদলে দিয়ে প্রিন্সিপালকে আবার নতুন করে শুরু করতে বলে, কারণ যমুনা এই কাজ করেই তার ছেলের পড়াশোনা করাতে পারে। এটা বলে যমুনা কলেজের সকল সরঞ্জামগুলো আবার সাজিয়ে রাখে। এভাবেই আরও বেশ কিছুদিন চলে যায়। লানিয়া একদিন বাড়িতে ফিরে আসে। লানিয়া এখন যুবক বয়সে পৌঁছে গেছে। লানিয়া তার মাকে বলে, আমি আর পড়াশোনা করতে চাই না। যমুনা বলে, কেন বাবা, আমি কি তোমার কোনো খামতি রেখেছি? লানিয়া বলে, পড়াশোনা করতে আমার ভালো লাগে না। যেদিন থেকে আমি ছবি আঁকা বন্ধ করে দিয়েছি সেদিন থেকে আমার কোনো কিছুই ভালো লাগে না। তাই আমি চিন্তা করেছি এখন থেকে আমি মজদুরি করব আর এখানেই থাকবো। যমুনার চোখে পানি চলে আসে। সে বলে, তোকে পড়াশোনা করার জন্য দিনরাত খেটেছি আমি, আর এখন তুই এই কথা বলছিস? লানিয়া বলে, কষ্ট করছো না মজা করছো? যমুনা বলে, মানে? লানিয়া রেগে যায়। সে বলে, তোকে আমি বড় গাড়িতে উঠে যেতে দেখেছি, কত লোকের সাথে তুই রাত কাটিয়েছিস, হ্যাঁ? যমুনা থমকে যায়। সে বলে, বাবা তুই যেটা ভাবছিস সেটা না। লানিয়া বলে, এখন আর আমি ছোট নেই, কলেজের ঝাড়ু পোছা করে আমাকে এতগুলো টাকা দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। লানিয়া বলে, আমি সব বুঝি, ছেড়ে দে এসব খারাপ কাজ, তোর মতো ইজ্জত বিক্রি করা মা আমার দরকার নেই। এটা বলে লানিয়া রেগে মেগে সারা জীবনের জন্য তার মাকে ছেড়ে চলে যায়। যমুনা অঝরে কান্না করতে থাকে। আক্কা কাঁদতে কাঁদতে যমুনার কাছে ক্ষমা চায়। যমুনার নিজের উপর অনেক রাগ হয়, সে দুঃখে পাথর হয়ে যায়। পরের দিন যমুনা কষ্ট ভরা হৃদয় নিয়ে রবির সাথে বৃষ্টির মধ্যে সমুদ্র দেখতে আসে। অনেকক্ষণ সমুদ্র দেখার পর যমুনা রবিকে চা আনতে বলে। যমুনা তখন সমুদ্রের মাঝে নিজেকে বিলিয়ে দেয়, মানে সে আত্মহত্যা করে। একটু পর রবি চা নিয়ে সেখানে আসে, বাট সে যমুনাকে কোথাও দেখতে পায় না। সে এদিকে ওদিকে খুঁজতে থাকে ও ডাকতে থাকে, বাট সে যমুনাকে কোথাও পায় না। যমুনা তো অতল সমুদ্রের গহীনে চলে গেছে, পাবেই বা কি করে।
এরপর সিন কিছু বছর পরে আসে। আমরা দেখি লানিয়া তাদের বন্ধুদের সাথে মজদুরি করে বাড়ি ফিরছে। লানিয়া একটা আর্ট গ্যালারির বাইরে একটা নগ্ন মেয়ের ফটো দেখতে পায়। তার শরীরে হরমোনের পরিবর্তন হতে শুরু করে। তাই সে তার বন্ধুদের বলে, তোরা কি ওখানে যাবি আর্ট গ্যালারির ভেতরে? ওখানে অনেক মালের নগ্ন ফটো দেখতে পারবি। কিন্তু তার বন্ধুরা যেতে চায় না। লানিয়া তখন নিজেই আর্ট গ্যালারির ভেতরে আসে। আমরা দেখি এখানে বাহিরের দেশ থেকে অনেক পর্যটক এসব মূর্তি ও ছবি দেখতে এসেছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো এই আর্ট গ্যালারির উপস্থাপক রবি, মানে এই গ্যালারিটা রবি তৈরি করেছে এবং বর্তমানে সে এখানকার অনেক বড় চিত্রকর। তো লানিয়া প্রত্যেকটার ফটো পা থেকে মাথা পর্যন্ত দেখতে থাকে। তো দেখতে দেখতে একটা ছবির উপর লানিয়ার দৃষ্টি আকর্ষণ করে। তার মাথায় কামরস উঠে যায়, কিন্তু সেই ছবিটার মুখ দেখতেই লানিয়া স্তব্ধ হয়ে যায়। সে দেখে এটা আর কেউ নয়, তার নিজের আপন মা। লানিয়া অনুশোচনায় ভুগতে থাকে। সে তার মায়ের মুখে থুতু মারে। লানিয়া তখন রেগে মেগে রবির কলার চেপে ধরে ও রাগে ক্ষোভে ঠাস করে একটা রবিকে থাপ্পড় মারে। আর মুভিটি এখানেই শেষ হয়।